যে বিজয়নগর বারো বাই এক আত্মরিক টাওয়ারে একটা আগুন দেখা যাচ্ছে জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে আগুন বড় অনেকগুলো ফোন আসে সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা ডান একসাথে চলে আসে পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং বৃদিক টেন্ডার সহ আমাদের ছয়টা ইউনিট এখানে চলে আসে আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে সাথে সাথে যে স্টেয়ার আছে স্টেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা আছে সিস্টেম আছে ওই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি তিনটা চোল তিনটা তিরিশ মিনিটের সময় এটা আপনারা জানেন আপনারাও দেখছেন যে এখানে আসলে করঞ্চলের অফিস করঞ্চল আট এবং চোদ্দোয়ের অফিস আমরা যেটা দেখলাম যে নয়তালায় করঞ্চল চোদ্দোয়ের একটা অফিস অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আগে আগুনটা অনেক বড় প্রথমত যে প্রবলেমটা হয়েছে আসলে স্মোক অনেক বেশি ছিল ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই মানে অপ্রতুল যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নিবে হয়েছে না ভিতরে এই ধরনের কোনো মেসেজ আমরা পাই নাই আমরা বন্ধের দিন থাকাতে কোনো লোকজন সিকিউরিটি ছাড়া আর কোনো লোক ওরকম দেখি নাই দু একজন লোক নিচে ছিল তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে আমরা সেভাবেই গেছি আগুনের সূত্রপাত করতে হয়েছে এটা প্রাথমিকভাবে আমরা যেটা ধারণা করতেছি যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে বা হয়তো বা কোনো ডেস্কটপ আসলে আমাদের ইনভেস্টিগেশন করে তারপরে বলতে হবে আসলে স্পষ্ট করে বলা যাচ্ছে এই মুহূর্তে স্পেসিফিক আপনারাও জানেন যে আগুন মাত্র নেই আমরা নিপাপন করতেছি এখনো কাজ চলতেছে নিয়ন্ত্রণ দিছি আমরা সো আরেকটু সময় লাগবে একটা প্রশ্ন যে আজকে তো ছুটির দিন এখান থেকে আগুন হয় অফিসে মানুষ ছাড়া তো আপনারা অন্য কিছু মনে করছেন কিনা কোনো জনসাধারণের এটা এই মুহূর্তে বলা মুশকিল এটা তো আমাদের আসলে যারা তদন্ত করবে তারা আসলে এটা বলতে আর চত্তর অফিস বলেন সেটা কিসের রুম ছিল কোন কাগজপত্রের রুম অফিস অফিস ছিল অফিস ডেস্ক ডেস্ক ছিল ফাইল ছিল কাগজপত্র ব্যবস্থা ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন আপনারাও আমাদের সাথে সবসময় যে কোনো আগুনে দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট সো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই ওই জায়গা পর্যন্ত স্পট পর্যন্ত যেতে হয়েছে আর আরেকটা জিনিস হচ্ছে যেটা যে ভবনের আছে কিছু আর হচ্ছে ফায়ার ফাইটিং এর জন্য আসলে হাইরেজ ভবনের জন্য আরও কিছু ব্যবস্থা থাকা দরকার তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থায় অ্যাপ্লাই করতে গেছি যেমন হোস ডিল আছে সেখানে পানি পাই নাই আমরা অফিস অফিস শুধুমাত্র অফিস অফিসে যা যা থাকা দরকার ডেকোরেশন ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমরা যে কাজ চলতেছে কাজ শেষে আমরা বলতে পারবো আপাতত একটা রুমের মধ্যেই কিন্তু ধোয়া ছিল অনেক না এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এইখানে এখানে কেন তার অফিস দিল কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে যেহেতু ভবন আগুন লাগছে নয়তালায় আমাদের যে স্পেশাল ভেহিকেলগুলো আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে আমাদের যে সু ময়ের যে গাড়িটা লেডার আমরা যেটা টিটিএল বলি টার্মেবল লেডার ওইটাও কিন্তু চলে আসছে কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারি নাই আমরা মেনুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তালায় এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই সিকিউরিটির লোকজন ছিল সিকিউরিটির লোকজন ছিল আর সাররা মনে এখন মনে চলে আসছে অলরেডি